যেখানে স্বাস্থ্য, শিক্ষা এবং পুষ্টির প্রতি যথাযথ গুরুত্ব দিয়ে সক্ষম ও কর্মদক্ষ মানব সম্পদ উন্নয়নে প্রয়োজনীয় বিনিয়োগ করা হবে ইনশাল্লাহ। এবং এটা আপনারা সব জায়গায় বাসা বাড়িতে, পাড়া মহল্লায় এটা প্রচার করবেন যে এক বছর ব্যাপী বা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যেটা আগে হবে সেই সময়কাল শিক্ষিত বেকারদের সহায়তা ভাতা আমরা ইনশাল্লাহ প্রদান করব। এবং ইনশাল্লাহ বিএনপি দেশ পরিচালনা করলে আমরা প্রত্যেকটি পরিবারের জন্য, আমার কামরাঙ্গীরচরের জন্য, ঢাকা 2 আসন এবং বাংলাদেশে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ স্বাস্থ্যসেবা বিনামূল্যে দিব ইনশাল্লাহ। স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য এবং মানবাধিকারের জন্য। এখন আমরা আমাদের জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সংগ্রাম করছি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। দীর্ঘ 16 বছরে আমাদের নেতা জনাব ইলিয়াস আলীকে গুম করেছে, আমাদের নেতা জনাব চৌধুরী আলমকে গুম করেছে, ছাত্র নেতা সুমনকে গুম করেছে, এইভাবে আমাদের দলের অসংখ্য নেতাকর্মীকে গুম করেছে এবং আমাদের দলের অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে। তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারেক রহমান বলেছেন, বাংলাদেশের আমার কামরাঙ্গীরচর, ঢাকা 2 আসন এবং বাংলাদেশের প্রত্যেকটি পরিবারের জন্য একটা ফ্যামিলি কার্ড আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করলে দিব। সেই ফ্যামিলি কার্ডটা কিন্তু ভাই আমার পুরুষ ভাইদের নামে হবে না, কিন্তু সেটা হবে আমার মা বোনদের নামে, সেই পরিবারে আমার মা বোনদের নামে হবে। এবং সেই পরিবারে মা বোনরা ওই ফ্যামিলি কার্ড দিয়ে আপনারা খাদ্য সামগ্রী উঠাতে পারবেন, ঠিক আছে? আল্লাহ এই খোলামোড়া কামরাঙ্গীরচর ব্রিজ আমরা ইনশাল্লাহ করে দিব এবং মুসলিমবাগ ব্রিজটাও আমরা ইনশাল্লাহ করে দিব। এ বছরের শেষে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাল্লাহ জনগণ যে 3টা টার্ম ভোট দিতে পারে নাই, ভোট দিবে। জনগণের আকাঙ্ক্ষায় একটা সরকার গঠিত হবে এবং পুরা বাংলাদেশে আওয়াজ উঠে হয়ে গিয়েছে, সেটা হবে ইনশাল্লাহ বিএনপি সরকার, সেটা হবে জনাব তারেক রহমানের সরকার, সেটা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার। অতএব সবাই ঐক্যবদ্ধ হন, একসাথে হন। আমাদের নেতা জনাব তারেক রহমান যেভাবে নির্দেশনা দিবে আমরা সেইভাবে নির্দেশনা পালন করব এবং মানুষের পাশে দাঁড়াবো। 31 দফা যেভাবে আছে আমাদের নেতা পেশন করেছেন, বাসা বাড়ি পাড়া মহল্লায় আপনারা সবাই পৌঁছে দিবেন। সামনে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশে এনে প্রধানমন্ত্রী বানাবো আমরা। মাদকে লিপ্ত হতে পারবেন না।
আমাদের এলাকায় কোনো মাদক থাকতে পারবে না। যারা মাদকে লিপ্ত তারা আমাদের দল করতে পারবে না। কেউ মানুষের উপরে জুলুম করতে পারবে না। কেউ জমি দখল, চাঁদাবাজি এগুলো করতে পারবে না। বিএনপি হচ্ছে গিয়ে ভালো মানুষের দল। আপনারা ভালো মানুষ, আমরা ভালো মানুষ। অতএব যেখানে অন্যায় অবিচার সেখানে প্রতিবাদ করবেন। কারণ ভাইয়ের একটা কথা মনে রাখবেন, অন্যায় অবিচার যে কোনো জায়গায় হুমকি হয়ে দাঁড়ায় ন্যায় বিচারের জন্য প্রত্যেকটি জায়গায়। আমাদের দলের রাজনীতি হচ্ছে জনগণের উন্নয়ন ঘটানো, জনগণের পাশে থাকা এবং জনগণের সেবা করা। এটা মাথায় রেখে সবাই কাজ করবেন।